হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন আমার প্রিয় আপু এবং ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টিরা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি চট্টগ্রামের হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। সাথে আপনাদের সাথেও শেয়ার করব, সাথে থাকুন। এই যে আমরা এখন চলে আসছি। এই যে দেখেন, এখানে প্রচুর মানুষ মাছদেরকে খাবার খাওয়াচ্ছে। এখন আমরাও যাব মাছদেরকে খাবার খাওয়ানোর জন্য। আসলে হযরত বায়েজিদ বোস্তামীর অনেক বড় একটা কাহিনী আছে, এটা আপনারা অনেকে বইতে পড়েছেন। অসুস্থ মা পানি খাবে বলেছিল, মায়ের জন্য এক গ্লাস পানি হাতে ছেলে সারা রাত দাঁড়িয়েছিল। এটা দেখে মা সন্তানের জন্য সকালে ফজরের নামাজে অনেক দোয়া করেছিল। এই মায়ের দোয়াতে আজকে সন্তান ওলি হয়ে গিয়েছে। এই যে এখানে আমাদের বাচ্চারা মাছদেরকে খাবার খাওয়াচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এখন আমরা মাজার শরীফের উপরে চলে যাব, দেখতে পাচ্ছেন এটা উপরে যাওয়ার সিঁড়ি। এই যে আর ভাইয়া আর জিলান, পুষ্পিতা ওরা যাচ্ছিল, আর আমি পিছনে পিছনে যাচ্ছিলাম। এই যে এখন চলে আসছি মাজার শরীফের ভিতরে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এখানে আমাদের মেয়েরা জিয়ারত করতেছিল। এই যে দেখতে পাচ্ছেন। আসলে এখানে ভিডিও করা নিষেধ, তারপর আমি চুপি চুপি একটু ভিডিও করে নিয়েছিলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। এই দেখেন, এই যে এটা মাজার শরীফের ভিতরে সাইড, হযরত বায়েজিদ বোস্তামীর রোজা শরীফ দেখতে পাচ্ছেন। এখানে আমি অল্প কিছু ভিডিও করে নিলাম চুপি চুপি। এই যে ফাইনালি আমরা চলে আসতেছি আমাদের মাজার জিয়ারত শেষে, এখন আমরা বেরিয়ে পড়ব। এই যে এখন আমরা চলে আসছি খাবার খাওয়ার জন্য। আসলে অনেক ক্ষুধা লেগেছিল, তাই দুপুরের খাবারটা খাওয়ার জন্য চলে আসছি। পুষ্পিতা বলল চিকেন বিরিয়ানি খাবে, তাই সবার জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম।
তাহলে চলেন খেয়ে নেওয়া যাক। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ।